আবারও স্বাগত একুশে বিজনেস, সঙ্গে আছি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনায় বাংলাদেশ ব্যাংকের বর্তমান ও সাবেক সতেরো কর্মকর্তা, ভারতীয় দুই নাগরিক সহ উনিশ জনের তথ্য তলব করেছে দুর্নীতি দমন commission Dudok. Governor doctor Ahsan H Mansur বরাবর চিঠি দিয়ে এসব ব্যক্তির বিষয়ে যাবতীয় তথ্য চাওয়া হয়েছে। এদের প্রত্যেকের পাসপোর্ট বা জাতীয় পরিচয়পত্র নম্বর, কাজের পরিধিসহ বিভিন্ন বিষয়ে জানানোর অনুরোধ করা হয়েছে। তালিকায় যাদের নাম রয়েছে তাদের অনেকের বিরুদ্ধে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনায় দায়িত্বে অবহেলা এবং নীতি শিথিলতার আড়ালে ব্যাংক থেকে অর্থ আত্মসাতের সুযোগ করে দেওয়ার অভিযোগে তদন্ত চলছে। তালিকায় আছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক তিন গভর্নর ডক্টর আতিউর রহমান, ফজলে কবির ও আব্দুর রফ তালুকদার। এছাড়া সাবেক deputy governor S K Sur Chowdhury সহ আরও ছয় ডেপুটি গভর্নর ও তাদের পদমর্যাদার কর্মকর্তার বিষয়ে তথ্য চাওয়া হয়েছে। দুদকের চিঠিতে ভারতীয় নাগরিক রাকেশ আস্তানা ও নীলা ভান্নান বিষয়ে তথ্য চাওয়া হয়েছে। দুই হাজার ষোলো সালের চার ফেব্রুয়ারির যুক্তরাষ্ট্রের federal reserve bank of new ইয়র্কে রক্ষিত বাংলাদেশ ব্যাংকের হিসাব থেকে মোট দশ কোটি দশ লাখ ডলার চুরি হয়। চলতি অর্থবছরের প্রথম দুই মাসে এক হাজার একশো আটচল্লিশ কোটি ডলারের এলসি খোলা হয়েছে। আগের অর্থবছরের একই সময়ে যা ছিল এক হাজার ষাট কোটি ডলার। এ হিসেবে এলসির মূল্য বেড়েছে আটাশি কোটি ডলার বা আট দশমিক দুই আট শতাংশ। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, প্রথম দুই মাসে শতাংশ বিবেচনায় এলসি বেশি বেড়েছে ভোগ্য পণ্যে। এ পণ্যে নিরানব্বই কোটি ডলারের এলসি হয়েছে, আগের অর্থবছরের একই সময়ের তুলনায় যা নয় দশমিক এক চার শতাংশ বেশি। মূলধনী যন্ত্রপাতির এলসি খোলা হয়েছে ছাব্বিশ কোটি একচল্লিশ লাখ ডলারের, আগের একই সময়ের তুলনায় যা শূন্য দশমিক সাত দুই শতাংশ বেশি। মধ্যবর্তী পণ্যের এলসি এগারো দশমিক ছয় দুই শতাংশ কমে ছেষট্টি কোটি উনষাট লাখ ডলারে নেমেছে। পেট্রোলিয়ামে তিন দশমিক শূন্য সাত শতাংশ বেড়ে হয়েছে একশো চুয়াল্লিশ কোটি ডলার। শিল্পে ব্যবহৃত কাঁচামালের এলসি তিন দশমিক সাত দুই শতাংশ বেড়ে চারশো তিন কোটি ডলার হয়েছে। আর অন্যান্য পণ্যের এলসি উনিশ দশমিক সাত আট শতাংশ বেড়ে হয়েছে তিনশো একষট্টি কোটি ডলার।
কাঁচা মরিচের কেজি চারশো টাকা। ব্যবসায়ীরা বলছেন বৃষ্টি আর আমদানি বন্ধ থাকায় দাম বাড়তি। স্বস্তি নেই সবজির বাজারে। সত্তর টাকার নিচে মিলছে না সবজি। একদিন আগে বিশ টাকার পেঁপে চল্লিশ টাকা এখন। ভোক্তা সংগঠন ক্যাব বলছে কাঁচামরিচ আর সবজির চড়া দামে কারসাজি হয়েছে। বিস্তারিত হাকিম মাহির রিপোর্টে।
কাঁচামরিচ, বেগুন সহ সব সবজির দাম বেড়েছে অস্বাভাবিকভাবে। ঢাকার কারওয়ান বাজার, হাতিরপুল এবং নিউ মার্কেটে ঘুরে দেখা গেছে কাঁচামরিচ বিক্রি হচ্ছে তিনশো ষাট থেকে চারশো টাকা। সত্তর থেকে আশি টাকার নিচে মিলছে না সবজি। গোল বেগুন দুইশো থেকে দুইশো বিশ টাকা, শিম একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা এবং করলা আশি থেকে একশো টাকা।
চারশো টাকা কেজি মরিচ বললো, চল্লিশ টাকা হালি লেবু বললো, বেগুন তো মনে হয় একশো টাকার কেজির উপরে হবে।
আর দাম বাড়ার কারণ হলো ইন্ডিয়া এলসি বন্ধ, পূজার বন্ধ, আর বাংলাদেশের মধ্যে আমদানি কম, বৃষ্টির কারণে তো আরও কম। যদি বর্ডার খুলে দেয়, পূজা জীবন শেষ হয়ে যায়, তাহলে দাম কমতে পারে।
মোটামুটি তিন হাজার টাকা নিয়ে এসে সবই শেষ। মাছের দামও বেশি, তরকারি এই যে ছোটো ছোটো লাউগুলা আপনার আশি টাকা বলতেছে।
দাম কমাইতে চাচ্ছি আর কি, এইভাবে তো আসলে চলা যায় না, আমরা তো আসলে না খেয়ে থাকতে হবে সবাই।
বৃষ্টি আসছে না কতদিন, আবার এই পূজা মুজা বন্ধ, মাল মাল আসে কম।
বিক্রেতাদের দাবি সরবরাহ কম, তাই দাম বেশি। পূজার ছুটিতে এলসি বন্ধ ও টানা বৃষ্টিকে দুষছেন তারা।
পূজার কারণে ইন্ডিয়ার বর্ডারটা বন্ধ ছিল, আজকে আবার বর্ডার চালু করছে, আজকে আমদানি হবে অনেক।
বর্ডার বন্ধ, বর্ডার বন্ধ, এলসির যে মালটা আসে এই মালটা তো এখন শর্ট বাংলাদেশে, সেই জন্য ক্রাইসিস হয়ে গেছে গা, ক্রাইসিস হলে দাম বাড়ে।
Consumer Association of Bangladesh CAB বলছে বৃষ্টি, আমদানি বন্ধ অজুহাত মাত্র। কাঁচামরিচ আর সবজির বাজার চড়া হয়েছে সিন্ডিকেটের কারণে।
অজুহাতের কোনো আপনার দিক নির্দেশনা নেই, অর্থাৎ যে অজুহাতটা এমন, বৃষ্টি হয়েছে, পূজার ছুটি, পোর্ট বন্ধ, আমদানি হচ্ছে না, এগুলো অজুহাতের অপেক্ষায় থাকে। আমাদের ব্যবসায়ীদের মধ্যে যে সাপ্লাই চেনের একটা বড় সমস্যা যেখানে আছে, এবং সেই সাপ্লাই চেনের সমস্যার কারণে যেটা আছে ফড়িয়া, আড়তদার, পাইকারি, খুচরা প্রতিটা জায়গায় এই অনিয়মগুলো দেখা যাচ্ছে।
ঢাকার বাইরেও বেড়েছে সবজির দাম। পাবনা, বগুড়া, গাইবান্ধা ও ময়মনসিংহ সহ বিভিন্ন জেলায় কাঁচামরিচের কেজি তিনশো ষাট থেকে চারশো টাকা, ষাট টাকার নিচে সবজি নেই।
কাঁচামরিচ আজকে পাইকারি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা, আমরা বিক্রি করছি দুইশো ষাট পঁচপান্ন। বর্ডার বন্ধ ছিল এই কারণে মনে করেন যে মাল আমদানি কম, মাল শর্ট। এলচি আসতেছিল, এলচি তখন তো বাজার ছিল একশো বিশ তিরিশ, যখন এলচি ছিল। পূজার জন্য যখন বন্ধ হয়ে গেছে মাল শর্ট হয়ে গেছে।
এদিকে সরবরাহ কমের অজুহাতে সপ্তাহের ব্যবধানে হিলিতে দেশীয় পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে দশ টাকা। এক সপ্তাহ আগে প্রতি কেজি পেঁয়াজ পঞ্চান্ন টাকা দরে বিক্রি হলেও এখন দাম পঁয়ষট্টি টাকা। হাকিম মাহি, একুশে টেলিভিশন, ঢাকা।
সংযুক্ত আরব আমিরাতের মরুভূমিতে যেন ভাগ্য পরিবর্তনের লটারি দিয়ে জন্ম দিয়েছেন নতুন অবিশ্বাস্য খবর। এক্ষেত্রে আবুধাবির জনপ্রিয় বিগ টিকিট লটারির গ্র্যান্ড প্রাইস বিশ মিলিয়ন দিরহাম, বাংলাদেশি টাকায় ষাট কোটিরও বেশি, জিতে রাতারাতি কোটিপতি হয়েছেন বাংলাদেশি ট্যাক্সি চালক। খবরটি বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিলাম। দর্শক, এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক আটশো বত্রিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পঁয়তাল্লিশ হাজার সাতশো উনসত্তর পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক একশো ছেচল্লিশ পয়েন্ট কমে অবস্থান করছে সাতাশ হাজার একশো চল্লিশ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি ষোলো পয়েন্ট বেড়ে অবস্থান করছে চার হাজার চারশো একচল্লিশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার আটশো বিরাশি পয়েন্টে, যা আগের দিনের চেয়ে বিশ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুশো তেইশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে একাশি হাজার দুশো সাত পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি পাঁচ পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো তিরানব্বই পয়েন্ট। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর দেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো বিজিএমইএ এর সাবেক পরিচালক মহিউদ্দিন রুবেলের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।